তোমাকে মোবাইল দিয়ে ছাড়লে হলো এই জিনিস ভালো দেখা যায় বেশি।
সব জালনা টালনা যা আছে সব কাজ হবে।
জালনায় হইবে?
হুম।
এমনি জালনায় তো তোমার ওই যে আমাকে জালনায় তো পিলিয়ার দেয় নাই কে, পিলিয়ারে কাজ করে না?
পিলিয়ারও করে, এমনিতেও করে, সবখানে করা যায়।
এমনি করে কোন জায়গায়? আমরা তো এই যে উপরের এই সালটা দিমু, দেওয়ার পরে আবার এই সালটা করাবো, এরপর আবার মানে
এবারে যখন কাজ করাবেন না কাকি, তখন 20,000 টাকার একটা কমে দেখলে পিলার হবে না, আর এই এগুলো একটা 7,000 টাকার একটা কমে হবে না।
হ্যাঁ,
আপনি আমাকে দিয়ে করান আর যাকে দিয়ে খুশি
না কইতাম কত বেশি দেয়।
আপনি মানুষকে বলে দেখবেন যে এ কাজ কত।
এ বাবা দেখা দি বাবা, আমার তো টালির কাজটা সুন্দর হয় নাই বাবা।
আপনি এ যা কাজ আছে এ কাজটা এখন ওই মিস্ত্রি রে ছবি তুলে আরেকবার দেবে দেবেন, তো কইবেন যে আমরা আরেকটা, যে আমরা সেম এ কাজ আরেকটা করবো, তো কয় টাকা নেবে? এই যে আরেকটা কাজ এরকম সামনে এসে।